বন্ধুরা, কল্পনা করে দেখো, মাত্র একুশ দিন পর এমন এক জীবন যেখানে ডিসিপ্লিন, এনার্জি, পজিটিভিটি আর সাফল্যের রাস্তা একেবারে ক্লিয়ার। কিন্তু প্রশ্ন হলো, তুমি কি এই রাস্তা বেছে নিতে পারবে? আমি জানি তুমি জীবনের এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছো যেখানে প্রতিটা দিন যেন অপচয় হচ্ছে, প্রতিদিন একই লুপে আটকে আছো, মনে হচ্ছে জীবনটা হাতছাড়া হয়ে গেছে। তুমি চাইলে জীবন পাল্টাতে পারতে, কিন্তু বাস্তবতা হলো তুমি যখনই চেষ্টা করো কেবল চার থেকে পাঁচ দিন টিকে থাকতে পারো, তারপরই আবার সেই কমফোর্ট জোনে ফিরে যাও। এবং এখানেই লুকিয়ে আছে এক গোপন সত্য। ভাবো তো, যদি তুমি এবার নিজের ভিতরের শক্তিটাকে জাগাতে পারো, তাহলে এই একুশ দিনই জীবনটা বদলে যাবে। কাজটা কঠিন নয়, কিন্তু সাহসী হতে হবে। আমাদের ব্রেন সবসময় সহজ আর আরামদায়ক পথেই হাঁটতে চায়। তাই আমরা যখনই নতুন কিছু শুরু করার চেষ্টা করি, কিছুদিন পরেই আগের অভ্যাসে ফিরে যাই। এবং এটাই তোমার সবচেয়ে বড় শত্রু, তোমার নিজের মন। ইতিহাস সাক্ষী, পৃথিবীর বড় বড় পরিবর্তন সবসময় শুরু হয়েছে একটা ছোট সময়সীমার ভেতর থেকে। কেউ কেউ কয়েক মাসে নিজের ভাগ্য পাল্টে দিয়েছে, আর সেই রহস্যটা হলো তাদের কাছে ছিল এক গোপন নিয়ম, যা হয়তো তুমিও খুঁজে যাচ্ছ। কিন্তু তুমি কি সত্যি এই সব কিছু থেকে বেরিয়ে এসে তোমার জীবনে বড় কিছু অ্যাচিভ করতে চাও? তাহলে আজকের ভিডিওটাতে আমি তোমাকে বলবো এমন আটটি রুল যা মেনে চললে তুমি হয়ে উঠবে তোমার সেরা ভার্সন। তবে একটা কথা আগে থেকেই বলে রাখি, এই রুলগুলো তোমার কাছে হয়তো একটু কঠিন লাগতে পারে, কিন্তু যদি তোমার ভিতরে সাহস থাকে পুরো একুশ দিন মেনে চলার, তাহলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। কারণ মাত্র একুশ দিনই কোনো নতুন হ্যাবিট গড়ে তোলা যায়, আবার পুরনো হ্যাবিটও ছেড়ে দেওয়া যায়, আর এটাই তোমার লাইফ চেঞ্জ করে দেবে। সাকসেসফুল মানুষদের একটা সাধারণ গোপন অভ্যাস হলো তারা আগের রাতেই তাদের পরের দিনের প্ল্যানিং করে রাখে। রুল নাম্বার ওয়ান, প্রতিদিন রাতে ঘুমানোর আগে আমার মতো একটা টু do list বানিয়ে নাও। আর এই কথাটা আমি আমার প্রতিটা ভিডিওতে বলেছি। শুধু একটা খাতা তুলে নাও এবং লিখে ফেলো তোমার আগামী দিনের তিনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, যেমন একটা বইয়ের চ্যাপ্টার শেষ করা, এক্সারসাইজ করা, টিটিপি সলভ করা। যখন তুমি আগের রাতেই কাজগুলো ঠিক করে ফেলবে, তখন তোমার অবচেতন মন সারা রাত সেই কাজগুলো সম্পূর্ণ করার জন্য নিজেকে প্রস্তুত করবে। ফলে সকালে ঘুম থেকে উঠে তুমি বুঝে যাবে কিভাবে তোমার দিন শুরু করতে হবে। এভাবে দিন শুরু করলে তোমার দিন ফোকাসড এবং ঘুম থেকে ওঠার পর আজ কি করব ভাবতে ভাবতে এনার্জি নষ্ট হবে না। হিন্দুস্থান টাইমসের রিপোর্ট অনুযায়ী যদি আমরা প্ল্যানিং না করি, তবে আমাদের প্রায় সেভেন্টি পার্সেন্ট সময় অকারণে আর অপ্রয়োজনীয় কাজে নষ্ট হবে। বন্ধুরা, আমরা এখানে যেসব রুল বলবো ওইগুলো শুধু শুনলেই হবে না, বরং এক জায়গায় লিখে রাখতে হবে। আর প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে একবার চোখ বুলিয়ে নিতে হবে। রুল নাম্বার টু, ভোর পাঁচটায় ঘুম থেকে ওঠো। এখন হয়তো তোমার মনে প্রশ্ন আসবে, আমি চারটাতেও তো উঠতে পারি, তাহলে পাঁচটায় কেন উঠবো? শুনো, শুরুতেই যদি তুমি অতিরিক্ত কঠিন সময় বেছে নাও, তাহলে সেটা তুমি মাত্র দু থেকে তিন দিনও টিকিয়ে রাখতে পারবে না। কিন্তু ভোর পাঁচটা এটা একটা পারফেক্ট সময় দিন শুরু করার জন্য। এলন মাস্ক প্রতিদিন ভোর পাঁচটায় উঠেন এবং অসাধারণভাবে তিনি তার কাজগুলো ম্যানেজ করেন। জেফ বেজোসও বলেন, আগে ঘুমাতে যাও, আগে উঠো। সকালবেলা যে কোনো কাজের জন্য সেরা সময়। তাই যদি তুমি সকাল পাঁচটায় উঠতে চাও, তাহলে আগে ঘুমাতে যেতে হবে। রাতে সর্বোচ্চ এগারোটার মধ্যে ঘুমাতে যাও, কারণ বডিতে অন্তত ছ ঘন্টা ঘুম দরকার, যাতে সেটা সর্বোচ্চভাবে কাজ করতে পারে। তোমার অ্যালার্ম বেডের পাশে রেখো না, অন্য জায়গায় রাখো, যাতে সেটা বন্ধ করার জন্য বেডের থেকে উঠে যেতে হয়। এটা খুব সিম্পল কিন্তু ভীষণ effective trick. Rule number three, প্রতিদিন তিরিশ মিনিট এক্সারসাইজ করো। বন্ধুরা, ডন জনসন the rock আজও পঞ্চান্ন বছর বয়সে প্রতিদিন ভোরে উঠে জিমে গিয়ে তিন ঘন্টা ওয়ার্কআউট করেন। আর দেখো তার বডি আর এনার্জির লেভেল। এখন ভয় পেও না, শুরুতেই তোমাকে এতটা সময় দিতে হবে না। শুরুতেই শুধু প্রতিদিন কুড়ি থেকে তিরিশ মিনিট তোমার বডি আর মাইন্ডের ইমপ্রুভমেন্টের জন্য সময় দাও। এই ছোট অভ্যাস তোমার এনার্জি লেভেল পাল্টে দেবে, ফোকাস বাড়বে আর পুরো হেলথকে উন্নত করবে। হার্ভার্ড মেডিকেল স্কুলের এক গবেষণা বলেছে, প্রতিদিন মাত্র তিরিশ মিনিট ওয়ার্কআউট করলে বডির স্ট্রেস হরমোন কমে যায় আর তুমি নিজেকে আরও বেশি পজিটিভ এবং এনার্জেটিক মনে করবে। যদি এক্সারসাইজ তোমার ভালো না লাগে, কোনো সমস্যা নেই, তুমি যেটা এনজয় করো সেটাই করো। রানিং, যোগা, সাইকেলিং, ফুটবল খেলতে পারো। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো এক্সারসাইজ করা নয়, বরং প্রতিদিন তোমার বডিকে মুভ করানো। রুল নাম্বার ফোর, নতুন একটা স্কিল শেখো। লাইফে যদি তুমি শুধু বডিকে নড়াচড়া করো তবুও ঠিক আছে, কিন্তু যদি এক জায়গায় থেমে গিয়ে নতুন কিছু শেখার চেষ্টা না করো, তাহলে তোমার গ্রোথ একেবারে থেমে যাবে। কিন্তু তুমি যদি প্রতিদিন নতুন একটা স্কিল শেখার প্রমিস করো, তাহলে জীবনের কোনো গোলই তোমার কাছে অসম্ভব থাকবে না, বরং সবকিছু অনেক সহজ মনে হবে। তাই আগামী একুশ দিন ধরে একটা নতুন স্কিলে কাজ করো। প্রতিদিন অন্তত এক ঘন্টা সময় দাও। হতে পারে সেটা বই পড়া, ট্রেডিং, ভিডিও এডিটিং অথবা কমিউনিকেশন স্কিল। যেটা তোমার ভালো লাগে সেটা শুরু করো। দেখবে তোমার সেলফ কনফিডেন্স দ্বিগুণ হবে, তোমার গ্রোথও দ্বিগুণ গতিতে বাড়বে। ওয়ারেন বাফেট বলতেন, তুমি যত বেশি লার্নিং করবে তত বেশি তোমার আর্নিং হবে। আর এখানে আর্নিং শুধু টাকা নয়, বরং রেসপেক্ট, অপরচুনিটি, সেলফ গ্রোথ আর সাকসেস। বিরাট কোহলি তার গেমকে এক নতুন লেভেলে নিয়ে গেছে শুধু তার ফিটনেস আর কনসিস্টেন্সির উপর কাজ করে। তাহলে তুমি কেন পারবে না? এই একুশ দিনের মধ্যে অন্তত একটা নতুন স্কিল শেখো, তাহলেই দেখবে তোমার জীবনও একেবারে বদলে গেছে। Rule number five, no porn no fap. বন্ধুরা, তুমি কি সত্যি চাও তোমার জীবনের নিয়ন্ত্রণ পর্ন আর ফ্যাপিং এর হাতে দিয়ে দিতে?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
যদি না চাও তাহলে এখনই সিদ্ধান্ত নাও। এটা শুধু একটা মাত্র সিদ্ধান্তের ব্যাপার। আগামী একুশ দিনের জন্য নিজেকে প্রমিস করো তুমি কোনো ভুল কন্টেন্ট দেখবে না। মনে রেখো, পর্ন আসলে তোমার ব্রেনের জন্য ড্রাগের মতো। বারবার দেখলে ব্রেনে ডোপামিনের ওভারডোজ হয়। এর ফলে তোমার ন্যাচারাল মোটিভেশন আর হ্যাপিনেস লেভেল ধ্বংস হয়ে যায়।
এবার থেকে যখনই খারাপ কিছু দেখার চিন্তা মাথায় আসবে, সাথে সাথে অন্য জায়গায় চলে যাও, দৌড়ে বেরিয়ে এসো, যতক্ষণ না সেই আর্জ কমে না যায়। নিজেকে ব্যস্ত রাখো, ফ্রি টাইমে পরিবার আর বন্ধুদের সাথে সময় কাটাও। বিশ্বাস করো, মাত্র একুশ দিন এই রুলগুলো মেনে চললে একুশতম দিনে তুমি নিজেকে অনুভব করবে আরও এনার্জেটিক, কনফিডেন্ট, ডিসিপ্লিন আর mentally clear. Rule number six, social মিডিয়ার ব্যবহার কমাও। আজকের যুগে সবচেয়ে বড় অ্যাডিকশন কি জানো? সোশ্যাল মিডিয়া, যেখানে নাইনটি নাইন পার্সেন্ট মানুষই ফেসে গেছে। একটু ভেবে দেখো, তুমি কি মনে করতে পারছো একটু আগে যে রিলসগুলো দেখেছো সেগুলো থেকে আসলেই কি কোনো ভ্যালু পেয়েছো, নাকি শুধু সময় নষ্ট হয়েছে? দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় যদি সোশ্যাল মিডিয়ায় দিয়ে দাও, তাহলে তুমি নিজের জীবন নষ্ট করছো। আমার বলার উদ্দেশ্য এটা নয় যে তুমি সোশ্যাল মিডিয়া পুরোপুরি ছেড়ে দেবে, বরং আজকের যুগে কানেক্টেড থাকা জরুরি, কিন্তু সেটা যেন সীমিত সময় হয়। তোমার দিনের মাত্র তিরিশ মিনিট সোশ্যাল মিডিয়ার জন্য রাখো, কিন্তু খেয়াল রাখো প্রথমে তোমার গুরুত্বপূর্ণ কাজগুলো শেষ করতে হবে, যা তোমাকে তোমার গোলের দিকে নিয়ে যাবে। তারপর চাইলে সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারো, যেটা আমি এই ভিডিওটাতেও বলে দিয়েছি, কিন্তু তিরিশ মিনিটের উপরে যেন না হয়। রুল নাম্বার সেভেন, জাঙ্ক ফুডকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করো। বন্ধুরা, তুমি কি জানো তোমার বডি তোমাকে ঠিক সেটাই দেয় যা তুমি তাকে দাও। জাঙ্ক ফুড হয়তো তোমার জিভের স্বাদ মেটাচ্ছে, কিন্তু ভিতর থেকে ধীরে ধীরে তোমার বডিকে স্লো পয়জনের মতো নষ্ট করছে, তোমার বডিকে দুর্বল করে দিচ্ছে। এই জাঙ্ক ফুডে থাকে শুধু চিনি আর আনহেলদি ফ্যাট। এগুলো হয়তো কিছুক্ষণ এনার্জি দেয়, কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই তোমাকে ক্লান্ত, অলস বানিয়ে দেয়। তাই বন্ধুরা, চেষ্টা করো জাঙ্ক ফুড খাবারকে এড়িয়ে যাওয়ার। আজ তুমি হয়তো খাচ্ছ সিঙ্গারা, চাউমিন, মোমো, রাস্তায় যা সামনে পাচ্ছ তাই, কিন্তু জানো কি, এগুলো তোমাকে কালেক্টর নয়, হসপিটালের ভিআইপি বানিয়ে ছাড়বে। বন্ধুরা, জাঙ্ক ফুডে ভরে থাকে এমএসজি, অজস্র কেমিক্যাল আর প্রিজারভেটিভ। এগুলো ধীরে ধীরে তোমার বডিকে দুর্বল করে তোলে। তাই যখনই জাঙ্ক ফুড খাওয়ার ইচ্ছে হয়, নিজেকে প্রশ্ন করো, এটা আমার বডিকে আসলেই কি দেবে? ক্রিস্টিয়ানো রোনাল্ডো জাঙ্ক ফুডকে সরাসরি বিষ মনে করেন। তিনি সবসময় ক্লিন ইটিং করে এক্সাম্পল তৈরি করেছেন। আর জিম রোহান একবার বলেছিলেন, নিজের বডির যত্ন নাও, কারণ এটাই তোমার একমাত্র জায়গা যেখানে তোমাকে বাঁচতে হবে। Rule number eight, surrounding change করো। বন্ধুরা, তোমার চারপাশেই তোমার অভ্যাস আর সিদ্ধান্তের আয়না। যদি তোমার আশেপাশের পরিবেশ সবসময় নেগেটিভিটিতে ভরা থাকে, তাহলে সফলতার পথে পৌঁছানো কঠিন। কিন্তু যেই মুহূর্তে তুমি তোমার পরিবেশকে বদলাতে শুরু করবে আর নিজেকে মোটিভেট করবে, ঠিক সেই মুহূর্ত থেকে তোমার জীবন স্বাভাবিকভাবেই উঁচুতে উঠতে শুরু করবে। আজ থেকেই দেখো তোমার আশেপাশে কারা আছে। যদি সেই আশেপাশের লোকেরা তোমাকে নিচে নামায়, তাহলে এখনই সিদ্ধান্ত নাও, যে বন্ধু তোমাকে ধ্বংস করতে চাইছে তাকে ছেড়ে দাও। কারণ মনে রেখো, এই আটটি রুল তুমি মন থেকে একুশ দিন ফলো করো, তাহলে একুশতম দিনে তুমি আগের মানুষ থাকবে না, বরং হয়ে উঠবে সম্পূর্ণ নতুন ব্যক্তি। কিন্তু যদি তুমি ভোর পাঁচটায় না উঠতে পারো, তাহলে তুমি অনেক কিছুই মিস করছো।
তাই এই ভিডিওটাতে ক্লিক করো। I hope আজকের ভিডিওটা থেকে অনেক কিছু শিখতে পেরেছো। আর হ্যাঁ, কারা কারা এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছো তারা অবশ্যই কমেন্টে টোয়েন্টি ওয়ান ডেজ চ্যালেঞ্জ লিখে জানাবে এবং এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না আর নোটিফিকেশন বেলে অল সিলেক্ট করে দেবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে।